এই যে নেতা পিছে বসেন, আপনাদেরকে কতবার বলছি, তারপর আপনারা ঢুকতে দেন কেন? আল্লাহর হুকুমের খেলাফ করে বুঝি আপনারা বড় হয়ে যাবেন, ঠিক না? এই যে নেতা পিছে বসেন, আপনাদেরকে কতবার বলছি, তারপর আপনারা ঢুকতে দেন কেন? আপনাকে যদি প্রথমেই আইসা ঢুকতে হয় নিচতলায়, তো আগে আসবেন, আর নাইলে বলেন আমরা ছেড়ে চলে যাব। আমরা বাধ্য না। আপনার মহল্লা ইমামতি করতে হবে, আমি বাধ্য না। আপনি আমাকে চিনেন না, আপনি মহল্লার যেই কেউ হন তাতে কি আসে যায় আমার? চাকরি করতে হইব, বাধ্য না। আল্লাহ রিজিক দিয়া পাঠাইছে, আগে আমারে তৈরি করে নাই, আগে আমার রিজিক তৈরি করছে, তারপরে আমাকে তৈরি করছে। আপনার মহল্লা ইমামতি করে আমার চলতে হইব না। অটো চালায় খাইতে পারলে আমিও অটো চালাইতে পারবো। আপনি মনে করছেন শক্তি কম আমার গায়ে? হ্যাঁ, রেসলিং খেলা দেখেন আমার লোকে, তারপরে বুঝবেন শক্তি কত। সে বিলকুল নিষেধ আছে। তুমি আসবা আগে আসো, আরেকজনের কান্দের উপর দিয়া টপকায় টপকায় আসবা। আল্লাহ রসুলের চেহারা লাল হয়ে যেতেন, রাগে রাগান্বিত হয়ে যেতেন। আল্লাহর হুকুম না এটা। অনেকবার বলছি, তারপরও দেখি প্রত্যেক জুমাই এরকম হয়। আবার বলবেন হুজুরে অহংকার করে বলতেছে। আপনার এইখানে আইসা মাসে যা পাই ওই আধা ঘন্টা বয়ান করলে পাওয়া যায়, 4 জুমা পড়াইতে হয় না, এক জুমায় আধা ঘন্টা করলেই হয়। দান্দা করলে বহুত দান্দা করন যায়। রাগ হন না। আমগো ফুয়ের ভিতরে আল্লাহ তাকত দিছে, খালি ফু দিমু আর টাকা ছাপামু। মনে হয় বোঝেন নাই। আপনিই যাইবেন লাইন ধরে ফুনিতে, হ্যাঁ আপনি যাইবেন। আমি অনেক দিন হয়ে গেছে তো এখানে, এই জন্য আপনি চিনেন নাই। এই জন্য পায়ে হাত দিয়া বলি, নিজে তওবা করেন যে এরকম গুনাহ করব না। তো যেটা বুঝেই দুনিয়ায় দাপট দেখাইতে পারবেন, কবরে না। কবরে তো যে হুকুম মানবে সে দাপট দেখাবে। এটাই লেখা আছে, কবরে ওর দাপট চলবে যে আল্লাহর হুকুম মানবে। যে আল্লাহর হুকুম মানবে না ওর কোনো দাপট নাই। মৌতের সময় দাপট ওর হবে যে আল্লাহর হুকুম মানবে। কোরআনে লেখা আছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আপনাকে যদি প্রথমেই আইসা ঢুকতে হয় নিচতলায়, তো আগে আসবেন, আর নাইলে বলেন আমরা ছেড়ে চলে যাব। আমরা বাধ্য না। আপনার মহল্লা ইমামতি করতে হবে, আমি বাধ্য না। আপনি আমাকে চিনেন না, আপনি মহল্লার যে কেউ হন তাতে কি আসে যায় আমার? চাকরি করতে হইব বাধ্য না, আল্লাহ রিজিক দিয়া পাঠাইছে। আগে আমারে তৈরি করে নাই, আগে আমার রিজিক তৈরি করছে, তারপরে আমাকে তৈরি করছে। আপনার মহল্লা ইমামতি করে আমার চলতে হইব না। অটো চালায় খাইতে পারলে আমিও অটো চালাইতে পারবো। আপনি মনে করছেন শক্তি কম আমার গায়ে? হ্যাঁ, রেসলিং খেলা দেখেন আমার লোকে, তারপরে বুঝবেন শক্তি কত। তো কথা অন্যদিকে চলে গেছে। হাদিসে বিলকুল নিষেধ আছে, তুমি আসবা আগে আসো, আরেকজনের কান্দের উপর দিয়া টপকায় টপকায় আসবা। আল্লাহ রসুলের চেহারা লাল হয়ে যেতেন, রাগে রাগান্বিত হয়ে যেতেন। আল্লাহর হুকুম না এটা। অনেকবার বলছি, তারপরও দেখি প্রত্যেক জমাই এরকম হয়। এই জন্যই দিন শিখতে বলছে, দিন শিখো, কাজে দিবে। নাইলে সারাদিন ভোগ করবেন আল্লাহরটা, ভাবছেন ফাও। কোরআন বলা দিছে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোর পিছনে ব্যয় করি অনর্থক। হ্যাঁ, পয়সা দিয়ে কাপড় কিনতে হয় এই জন্য গায়ে লাগে, ডেলি বাজার করতে হয় এই জন্য গায়ে লাগে, ঘর ভাড়া দিতে হয় গায়ে লাগে। বাকি এই শরীরটা যে চলে ওটার ভিতরে পয়সা খরচ করলে বোঝা যেত গায়ে কতটুকু লাগে। একদিন বলছিলাম আমি মনে হয়, অক্সিজেন কিনতে গেলে বোঝা যেত কয় টাকা ডেলি লাগে। বিনা পয়সায় দিতেছে সেবা, অনর্থক। এই জন্যই বুঝাইতেছি, নাইলে বুঝানোর কোনো দরকার নাই। হ্যাঁ, আবার বলবেন হুজুরে অহংকার করে বলতেছে। আপনার এইখানে আইসা মাসে যা পাই ওই আধা ঘন্টা বয়ান করলে পাওয়া যায়, 4 জুমা পড়াইতে হয় না, এক জুমায় আধা ঘন্টা করলেই হয়। দান্দা করলে বহুত দান্দা করন যায়। রাগ হন না, আমগো ফুয়ের ভিতরে আল্লাহ তাকত দিছে, খালি ফু দিমু আর টাকা ছাপামু। মনে হয় বোঝেন নাই। আপনিই যাইবেন লাইন ধরে ফু নিতে। হ্যাঁ, আপনিই যাইবেন। আমি অনেক দিন হয়ে গেছে তো এখানে, এই জন্য আপনি চিনেন নাই।
এই জন্য পায়ে হাত দিয়া বলি, নিজে তওবা করে যে এরকম গুনাহ করব না, চি নষ্ট থাকবে। এই জন্য বুঝাইতেছে মানুষের সৌন্দর্য কিন্তু আল্লাহ, যদিও মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, রূপের দিক দিয়েও সুন্দর, গঠনের দিক দিয়েও সুন্দর, তারপরও আল্লাহ বাড়তি পোশাক দিছেন, সাজসজ্জা দিছেন। সাজগোজ নিষেধ না, সাজগোজ করা খোলা চলা নিষেধ, বরং স্বামীর জন্য সাজগোজ করবে এটা সুন্নত। এই জন্য আল্লাহ রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে যেতেন না। এটা হাদিসে সুস্পষ্ট আছে, যেন ঘরের মহিলারা সাজগোজ করা রেডি হইতে পারে, তাকে দেখলে পুরুষের মন আকর্ষিত হয়। আর যদি পাগল ছাগলের মতো এলোমেলো চুল নিয়ে বসে থাকে, তাহলে ওই বেটার ঘরে ঢুকেও ভাল লাগবে না। কইব কোত্থেকে আল্লাহ আমার ভাগ্যে পাগল ছাগল দিয়া দিল, এলোমেলো চুল, ঠিক না? এই জন্য সাজগোজ নিষেধ না, সাজগোজ করা প্রদর্শনী নিষেধ। আমাদের সমাজে তো বেশির মানুষই সাজগোজ করে প্রদর্শনীর জন্য। যেমন দেখবেন অফিসে সাইজা গাইজা যায়, কিন্তু মসজিদে আইসা পড়ে নাইট ড্রেস পরা, ওই নাইটে যেই পায়জামাটা পড়ছে, একটা গেঞ্জি পরা মসজিদে আয়া পড়ছে। অথচ দরবার কি অফিসেরটা বড় না মসজিদেরটা বড়? মসজিদে কার দরবার? আপনি আল্লাহর দরবারে আসতেছেন, রুচি নাই। আল্লাহর দরবারে আসতেছে নাইট পড়া, ওই যে নাইটে যে পাজামাটা পড়ছে, নাইটের পাজামা পাওয়া যায় না, ওটা পড়া একটা গেঞ্জি পড়া চলে আসছে। অথচ অফিসে যাইতেছে সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া। উচিত ছিল মসজিদে আসবে পারফিউম সারফিউম লাগায়া, সাজ গোজ করা। জুমার দিন কিন্তু ঈদের দিন, প্রত্যেক নামাজই একটা ঈদ, কেন আল্লাহর সাথে দিদার হবে। আমি দেখব বা না দেখবো, আল্লাহ তো দেখবে। হাদিসে আছে, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদিও দেখো না, আল্লাহ কিন্তু দেখে। বুখারীতে আছে, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি আল্লাহকে যদিও না দেখো, আল্লাহ তোমাকে দেখে।
আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখে, ইউনাজি রব্বা, আল্লাহর সাথে কথা বলে। ওর কেমন সাজা গুজে আসা উচিত ছিল, কিন্তু দরবার চিনে নাই। দরবার চিনছে অফিস, দরবার চিনছে আদালত, দরবার চিনছে বিয়ে শাদী। ওইখানে খুব সাজা গেজা যায়, ওটা হলো প্রদর্শনী। সাজগোজ নিষেধ না, প্রদর্শনী নিষেধ। আজকাল বেশি মেয়েই পছন্দ হয় বিয়ের অনুষ্ঠানে, ঠিক না? প্রদর্শনী করা যায়, তো একজন আরেকজনেরটা দেখা পছন্দ করে। তো সাজগোজ ইসলামে নিষেধ না, ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখাইছে। এই জন্য আপনি অ্যানালাইসিস করলে দেখবেন মুসলমানের চেয়ে বেশি সাজগোজের আসবাবপত্র কেউ ব্যবহার করে না। ব্যবহার করার তো সময় নেই, কোত্থেকে করবে? ওরা তো সারাদিন খাইটা শেষ, সারা মাস বাকি খায়। ক্রেডিট কার্ড দিয়ে খাওয়া মানে কি? কি কি নয় বোঝেন নাই? ক্রেডিট কার্ড দেখলে বড় হয় চক্ষু কপালে ওঠে আপনাকে, ঠিক না? যে কত বড় লোক জানি, ঠিক না? ক্রেডিট কার্ড দিয়ে খাওয়া মানে হলো বাকি খাওয়া। ক্রেডিট মানে কি? ক্রেডিট ইংরেজিতে কারে বলে? ওই ইঞ্জিনিয়ার ক্রেডিট কারে কয় বলো না? বাকি তো, ঠিক না? শব্দটাই তো ক্রেডিট। হ্যাঁ, বাকি খাওয়া। ওরা তো সারা মাস বাকি খায়। বেতন পাইলে ওদের বেতন কোনোদিন হাতে যায় না। উন্নত দেশের বেতন তো হাতে দেয় না, কই দেয়? ব্যাংকে দেয়, ব্যাংকে। ওই যেখান থেকে বাকি খাইছেন ওইখানে চলে যায়। ওরা তো নগদ টাকা গইনেই দেখতে পারে না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ সৃষ্টির সেরা বানানো সত্ত্বেও, সবচেয়ে সুন্দর গঠন দেওয়া সত্ত্বেও বাহ্যিক সাজগোজ দিছেন, পোশাক দিছেন। এই জন্য নাইলে মানুষের চেয়ে বিদঘুটে কোনো প্রাণী হতো না। বহুত মানুষ আছে উনি পিছে চলে, পেট আগে চলে। কেউ ছোট, কেউ লম্বা, কেউ মোটা, কেউ চিকন, কেউ বেঁকা, কেউ তেরা। ওটা যদি উলঙ্গ হইতো কেমন দেখা যেত। তো যেরকম সাজগোজ মানুষকে ফুটায়া তোলে, কসম খোদার আমলও মানুষকে এরকম ফুটায়া তোলে।
সাজগোজ মানুষকে দুনিয়ায় ফুটায় তোলে, মানুষের চোখে ফুটায় তোলে। মানুষ পরি বলে, যুবরাজ বলে, আমল মানুষকে আল্লাহর কাছে ফুটায় তোলে। আমল মানুষকে সৃষ্টির কাছে ফুটায় তোলে। মানুষ ব্যতীত, জিন ব্যতীত বাকি সৃষ্টির কাছে ফুটায় তোলে। প্রদর্শনীর জন্য আমল দিছিলেন, প্রদর্শনীর জন্য আমল ছিল, এটাই সোয়াব ছিল। সাজগোজও সোয়াব ছিল। নারীরা যদি সাজগোজ করে স্বামীকে আকৃষ্ট করার জন্য সোয়াব পায়, কিন্তু তারা তো স্বামীর জন্য করে না, প্রদর্শনীর জন্য করে। ম্যাচিং স্বামীর জন্য করে না, পারফিউম স্বামীর জন্য লাগায় না। আমার সমাজের বেশিরভাগই লাগায় না, দুই চারজন লাগায়, খুব কম মানুষ যে স্বামীর জন্য সাজগোজ করে, তাহলে সে সোয়াব পাইত। সে তো প্রদর্শনীর জন্য সাজগোজ করে, বিয়েতে যেতে হবে, অনুষ্ঠানে যেতে হবে, মার্কেটে যেতে হবে, বাহিরে যেতে হবে, ঘুরতে যেতে হবে, ওইখানে সাজগোজ করে। এটা আমার আলোচ্য বিষয় না, বোঝানোর জন্য বিষয়। মানুষ যদিও ভালো মতে বোঝেন কাজে দিবে, নাহলে কিন্তু আফসোস করতে হবে, নিজের কপালেই নিজের জুতা মারতে হবে। শয়তানও বলবে কেমন জাহান্নামের ভিতরে, লুমু আনফুসাকুম ওয়ালা তালুমুনি, আমার কপালে জুতা মেরা লাভ নাই, তোমাদের কপালেই জুতা মারো। মানা বিমুসরিখিকুম ওয়ালা আনতুম বিমুসরিখিয়া, আমারও কিচ্ছু করতে পারবে না তোমরা, আমিরও তোমাদের কোনো উপকার করতে পারবো না। আমি তো বেশি কিছু করি না। ইন্নি দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি ডোল বাজাইছি, তোমরা পতঙ্গের মতো পড়ছো। তাকায়া দেখো নাই কিসের ডোল, কে ডোল বাজায়। আমি শুধু দাওয়াত দিছি, ওয়াসওয়াসা দিছি। ইন্না শয়তান ইউহি বাযুহুম ইলা বাযিন যুখরুফাল কাউলি গুরুরা, সব সুস্পষ্ট, সে প্রমাণ করে দিবে আমার অস্তিত্ব তোমরা কোনোদিন দেখো নাই, আমার কোনো অফিস ছিল না, আমার কোনো এজেন্ট ছিল না, কোনো জিনিসের প্রমাণ তোমরা করে দেখাইতে পারবে না। পারবেন দেখাইতে? হ্যাঁ, আমি তোমাদেরকে প্ররোচনা দিছি, কুমন্ত্র দিছি, এটাতেই তোমরা পটে গেছো। তোমাদের সবার ঘরে তো কোরআন রাখা ছিল, এর চেয়ে বড় সত্য কি আছে? আমাদের ঘরে কি কোরআন নাই? না কোন মুসলমান ঘর কোরআন ছাড়া খালি আছে? প্রত্যেক মুসলমানের ঘরে কোরআন শরীফ আছে। শয়তান তো বলবো তোমাদের ঘরে তো কোরআন শরীফ ছিল, এটা তো সত্য ছিল, 100% সত্য। জালিকাল কিতাব লা রাইবা ফি তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে আসছে। রুহুল আমিন পাঠাইছিল, জিবরিলের মাধ্যমে আল্লাহ পাঠাইছিলেন। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, 1.25 লক্ষ নবীদের ভিতর থেকে দুনিয়ায় 200 নবীর, 200 হবে না, 100 নবীর কবর চিহ্নিত আছে, তাও গ্রান্টি যুক্ত না, অকাঠ্য না, 2-4 জনেরটা গ্রান্টি যুক্ত। ইব্রাহিম আলাইহিস সালামটা গ্রান্টি যুক্ত, মুসা আলাইহিস সালামটা গ্রান্টি যুক্ত, ওনার শ্বশুরেরটা গ্রান্টি যুক্ত। বাকি আমাদের নবীজিরটা তো চিরকালের গ্যারান্টি, মদিনা মুনাওয়ারায় শুয়ে আছে।